আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। শীত কিন্তু একদম শেষের দিকে চলে যাচ্ছে যাচ্ছে করে তবুও থেকে যাচ্ছে। তো যাই হোক, বেশি দিন আর শীত নেই, তার জন্য হচ্ছে একদম শেষের দিকে আবারও বানিয়ে ফেললাম দুধ চিতই। আর যেহেতু শীতের শেষ দিকে যদি এখন না বানিয়ে খাই হয়তো পুরো বছরটা আফসোস থেকে যাবে। আবার সেই এক বছর পর শীত আসবে, তখন খেতে হবে দুধ চিতই। আর অবশ্যই দুধ চিতইটা কিন্তু একদম শীতের মধ্যেই হয়ে থাকে, কারণ এটা গরমের সময় হয় না এই পিঠাটা, শুধু শীতের মধ্যেই হয়ে থাকে। তো চলেন, আমি এখানে হচ্ছে 12টা পিঠা নিয়েছি আর হচ্ছে 2 লিটার দুধ জ্বালিয়ে নিয়েছি। আর যেহেতু আমি চিতই পিঠা বানাতে পারি না, সো এটা বাইরে থেকে কিনে নিয়ে আসছি। আর আমি যে খেজুরের রস থেকে যে ঝোড়া বা নালি বানিয়েছিলাম সেটা দিয়েই কিন্তু আজকে আমি পিঠা বানাচ্ছি। আর সব মিলিয়ে কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে। আর পিঠা আমার ঝুড়া আর কি, মানে ঝুড়া গুড় বা নালি। তো এটা এখন মিক্সড করে নেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা ইতোমধ্যে আমার পরিবারের সদস্য তাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। আপনাদের ভালোবাসার সহযোগিতায় কিন্তু আমি অনেকটা দূর এগিয়ে আসছি। ইনশাল্লাহ আমি অনেক অনেক দূর এগিয়ে যেতে চাই আপনাদের ভালোবাসার জন্য, আপনাদের ভালোবাসা নিয়ে ইনশাআল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু খেজুর গুড়ের ঝোড়াটা অ্যাড করে নিয়েছি, খেজুরের রসের যে ঝোড়াটা আর কি। তো অনেকে নালি বলে এটাকে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার আসছে। তো এটা সারা রাত ভিজবে। আর আমি কিন্তু একটু কুসুম কুসুম গরম দুধে এটা দিয়েছি, মানে ভিজিয়েছি পিঠাটা, কারণ হচ্ছে যেহেতু বাইরের পিঠা। আর পিঠাটা কিনে নিয়ে আসার পর আমি 1 মিনিটের মতো ওভেনে একটু গরম করে নিয়েছি। এটার জন্য হয়েছে কি, পিঠাটা একটু নরম নরম ভাব চলে আসছে। এটা ভিজাইলে মানে একটু পারফেক্ট হওয়ার জন্য আর কি, যেহেতু বাইরের পিঠা কেমন হবে জানি না, ভিজবে কি না, বাট আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে ভিজেছিল, খেতেও অনেক বেশি মজা হয়েছিল, সব কিছু অনেক পারফেক্ট হয়েছিল। যদিও মানে বাইরের কিনা পিঠা, তবুও সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। এই তো দেখতেই পাচ্ছেন পরের দিন সকালে পিঠা অনেক বেশি মানে রসে, একদম দুধ আর রসে ভরপুর ছিল। পিঠাটাও অনেক বেশি ভিজে গেছিলো, মানে অনেক নরম হয়ে গিয়েছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।